তরি ফিরে এসেছে মধু, ওকে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি আমি। অর্থীর ফিসফিসে কণ্ঠে বলা কথাটা শুনে মধু চমকে উঠল। নড়ে চড়ে উঠে বিস্ফোরিত চোখে তাকালো অর্থীর দিকে। অর্থী আশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়ালো। ঘরটায় আধো আধো আলো জ্বলছে। হলদেটে টিমটিমে আলোয় মধুর অবয়ব অর্থীর চোখে অনেকটাই স্পষ্ট। অর্থী যতবারই দেশে আসে, প্রহরের সাথে একবারের জন্য হলেও মধুর কাছে আসে। মেয়েটাকে দেখলে নিজের মধ্যে অদ্ভুত একটা অনুভূতি জেগে ওঠে অর্থীর। কতটা স্বার্থহীন হলে একটা মানুষ কাছের মানুষগুলোর সুখের জন্য এমন মৃত্যু সমতুল্য জীবনটাকে আলিঙ্গন করতে পারে, সেটা মধুকে না দেখলে জানতেই পারত না সে। তার মন প্রাণ জুড়ে এখনো নিজের জন্য কোনো প্রত্যাশা নেই, শুধু সৌহার্দ্যের জীবনে তরি ফিরে আসুক আর প্রহর তাকে ভুলে যাক, এই দুটো প্রার্থনাই সর্বক্ষণ করে সে। প্রথম চাওয়া পূরণ হওয়ার সম্ভাবনা কিছুটা থাকলেও দ্বিতীয় চাওয়াটা কোনো দিনও বাস্তবায়িত হবে না, এটা মধু জেনেও গেছে, বোঝেও গেছে। মধুর এক চোখ উন্মুক্ত, আরেক চোখ মাথায় ঘোমটা দেওয়া ওড়নার সাহায্যে ঢেকে রাখা। সেই দৃশ্যমান চোখটা জলে টইটুম্বর হয়ে চিকচিক করছে। অর্থী কাঁপা কাঁপা হাতে মধুর চোখের পানি মুছে দিয়ে বলল, তরিকে দেখবে না তুমি? মধুর অবিশ্বাস্য দৃষ্টি, ক্রমাগত ঠোঁট দুটো কাঁপছে তার। কম্পিত গলায় কোনো মতে বলে উঠল, তুমি সত্যি বলছো তরি ফিরে এসেছে? ও কোথায় এখন? ভাইয়ার কাছে ফিরে গেছে ও? মধুর উত্তেজিত কণ্ঠস্বর খানিকটা ভড়কে গেল যেন অর্থীর। নড়ে চড়ে আশেপাশে তড়িৎ গতিতে একবার নজর বুলালো। না, প্রহর কোথাও নেই। ওদের কথা বলার সময় প্রহর এখানে কখনোই থাকেও না। স্বস্তির নিঃশ্বাস ফেলল অর্থী। পূর্ণ দৃষ্টিতে মধুর দিকে তাকিয়ে বলল, তরির ব্যাপারে এখনো কেউ কিছুই জানে না মধু, ভাইয়াও না, সৌহার্দ্য ভাইয়ারা কেউই কিছুই জানে না। তরি নিজেও কিছু জানে না ওর এখানে এত বড় একটা যোগসূত্রের ব্যাপারে। পরিস্থিতি কেমন যেন ঘোলাটে বর্ণ ধারণ করেছে আর সবকিছু এলোমেলো হয়ে গেছে। ওকে এখানে আনা পর্যন্ত কাজটা বেশ ভালো করে সেরে ফেললেও এখন কি করা উচিত কিছুই বুঝে উঠতে পারছি না আমি। মধু অর্থীর কথার আগা মাথা কিছুই বুঝতে পারল না। অবুঝ দৃষ্টিতে তাকিয়ে বলল, তরি কিছু জানে না মানে? কি বলতে চাইছো তুমি আপু? অর্থী দীর্ঘশ্বাস ফেলে বলল, খুলে বলছি সব, কিন্তু ভাইয়া যেন এই ব্যাপারে কিছু না জানতে পারে। বেশ ভেবে চিনতে পরবর্তী স্টেপ নিতে হবে আমাদের।
পুরো একটা সপ্তাহ একটানা ডিউটি দিয়ে অভ্যস্ত হলেও টানা 24 ঘন্টা ডিউটি করার মতো অভিজ্ঞতা এই প্রথমবার হলো অরিত্রীর। বেশ ক্লান্ত ও পরিশ্রান্ত দেহ নিয়ে নিজের চেম্বারে এসে বসল সে। এই হসপিটালে আজকে তার শেষ দিন বলে প্রেশারটা একটু বেশিই পড়ে গেছে। কাল আবার আরেকটা হসপিটালে ডিউটি দিতে হবে, এটা ভেবেই দীর্ঘশ্বাস ফেলল অরিত্রী। হাতের গ্লাভস খুলে ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে বের হয়ে এলো, কিন্তু সামনে বসে থাকা মানুষটাকে দেখে অতি মাত্রায় চমকে উঠল সে। ভেজা মুখ থেকে টপ টপ করে পানি পড়ছে অরিত্রীর। মুখ মুছতে ভুলে গেল সে। হাত গলিয়ে তোয়ালেটা ফ্লোরে পড়ে গেল। বিস্ফোরিত চোখে তাকালো সামনের ব্যক্তিটার দিকে। মুখ থেকে অস্পষ্ট স্বর বেরিয়ে এলো, অর্ণব ভাই, তুমি? অর্ণব বসা থেকে উঠে এগিয়ে এলো অরিত্রীর দিকে। চোখে মুখে ধূর্ত হাসি খেলা করছে তার। ফ্লোরের তোয়ালেটার দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল সে। পকেট থেকে টিস্যুটা বের করে অরিত্রীর ভেজা মুখে স্পর্শ করতেই বাধা দিল অরিত্রী। সামনে থেকে সরে গিয়ে নিজের চেয়ারে বসতে বসতে বলল, তুমি আমায় কখনো স্পর্শ করো না অর্ণব ভাই, কথাটা কেন মনে রাখো না? ব্যাপারটা আমার পছন্দ না। অর্ণব ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কেন? আজ তো নতুন না, এতগুলো বছর তো। তখন আমি নিজের জীবন নিয়ে সচেতন ছিলাম না অর্ণব ভাই, অবুঝ ছিলাম আমি। কিন্তু এখন আমি বুঝতে শিখেছি আমার জীবনে কার প্রভাব ঠিক কতটুকু থাকা উচিত। আর সেই বোধশক্তি আমাকে শিখিয়ে দিয়েছে আমার জীবনের সবচেয়ে বেশি অধিকার আমার নিজের। আমার নিজের কাছে নিজের ইচ্ছের মূল্য না থাকলে পৃথিবীর কারোর কাছেই থাকবে না। অর্ণব আঙ্গুল দিয়ে নাক ঘষে বলল, এসব বলে ঠিক তুই কি বোঝাতে চাইছিস? অরিত্রী পূর্ণ দৃষ্টি মেলে তাকালো, অকপটে বলল, এক মাসের আগে এই দেশ ছেড়ে আমি যাচ্ছি না। তুমি বা মা কেউই আমাকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। যদি জোর করি? অরিত্রীর দৃষ্টি কঠিন হইল আর তারপর বলল, আমার উপরে জোর খাটানোর কোনো অধিকার তোমার নেই। তুমি আমার কাজিন, আর সেই হিসাবে তোমার ক্ষমতা শুধু আমাকে উপদেশ কিংবা সাজেশন দেওয়ার পর্যন্তই। অর্ডার দিতে পারো না তুমি আমায়। অর্ণব হতভম্ব হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। অরিত্রী সেটা দেখেও না দেখার ভান করে নিজের ব্যাগটা হাতে নিয়ে বলল, প্রচুর ক্লান্ত আমি আজ, আসছি, ভালো থেকো।
অরিত্রী তড়িৎ গতিতে চেম্বার থেকে বেরিয়ে গেল। অর্ণব বসা থেকে উঠে দাঁড়ালো। বিমর্ষ ভঙ্গিতে হাসল আপন মনে। বুক চিরে বেরিয়ে এলো তপ্ত দীর্ঘশ্বাস। বিড়বিড় করে বলল, তোমার সম্পূর্ণ অস্তিত্ব জুড়ে যে সত্তার বসবাস, তার স্থান নেওয়াটা একেবারেই অসম্ভব অরিত্রী। সৌহার্দ্য চিন্তিত ভঙ্গিতে প্রণয়ের হাতের দিকে তাকিয়ে আছে। কনুইয়ের ক্ষততে বেশ কয়েকদিন ধরেই ব্যথা অনুভব করছে প্রণয়, কিন্তু কাউকে সেটা মুখ ফুটে বলেনি। এতদিনে যে কোনো ক্ষতই সেরে যাওয়ার কথা, কিন্তু প্রণয়ের হাত এখনো ঠিক না হওয়ায় সন্দেহ জাগে সৌহার্দ্যের মনে। তাই প্রহরকে বলছে স্কুল ছুটির পর প্রণয় আর প্রণয়ীকে যেন নিজে গিয়ে নিয়ে আসে, আর যাওয়ার পথে হসপিটালে একবার নিয়ে আসে। ইনফেকশন হয়ে গেছে নিশ্চয়, পানি লাগার পরও ভালো মতো শুকিয়ে নাওনি কখনো, অনেকক্ষণ ভেজা ছিল বলেই এই অবস্থা হয়েছে। প্রণয় পাংশুটে মুখে তাকালো সৌহার্দ্যের কথা শুনে। প্রণয়ী নিষ্প্রভ কণ্ঠে বলল, ভাই তো ঠিকমতো ঔষধও লাগাতো না জানো পাপা। প্রণয় বিস্ফোরিত চোখে তাকালো প্রণয়ীর দিকে। দাঁত কিড়মিড় করে কিছু বলার আগেই প্রণয়ী ছুটে পালিয়ে গেল প্রণয়ের চোখের সামনে থেকে। সৌহার্দ্য দীর্ঘশ্বাস ফেলে প্রণয়ের হাতটা ড্রেসিং করতে লাগলো। প্রহর এতক্ষণ চুপচাপ ওদের তিনজনের কাহিনী দেখছিল। হঠাৎ কিছু একটা মনে পড়তেই ফোনে মনোনিবেশ করে বলল, অর্থীর সাথে দেখা হয়েছে তোর? ওর আজ থেকে এই হসপিটালে ডিউটি শুরু হবে বলছিল। সৌহার্দ্য প্যাড থেকে তুলো নিয়ে ছিঁড়তে ছিঁড়তে বলল, এখনো দেখিনি, ওর কাজ তো প্যাথোলজি ডিপার্টমেন্টে, আমার চেম্বারে এসে একবার দেখা করে যেতে বলিস। প্রহর হতাশ ভঙ্গিতে বলল, এখানে যে কাজের প্রেশার আছে ওর, আর কথা বলার সুযোগই পাচ্ছে না আমার সাথে, বুঝছিস? সৌহার্দ্য নিঃশব্দে হেসে বলল, কাজ শিখতে এসেছে, প্রেশার তো একটু হবেই। এই সুযোগ কি আমরা বারবার পাবো? আর এই সুযোগ কি বারবার আসবে ওর জীবনে? এর জন্যই তো। আচ্ছা, আমি একটু অর্থীর সাথে দেখা করে আসি। সৌহার্দ্য প্রহরের দিকে না তাকিয়েই মাথা হেলিয়ে সম্মতি জানালো। প্রহর অর্থীর নাম্বারে ডায়াল করতে করতেই বেরিয়ে গেল চেম্বার থেকে। প্রণয়ী হসপিটালের করিডোর দিয়েই হাঁটছিল। এই হসপিটালের প্রতিটা অলি গলি ওর যেমন চেনা, তেমনি ওকেও এখানকার প্রতিটা ডক্টর এবং নার্সেরা চেনে। আনমনেই হাঁটতে হাঁটতে হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগাতেই খানিকটা চমকে উঠল প্রণয়ী। মাথা তুলে সামনের মানুষটার মুখের দিকে তাকালো। মুহূর্তে আনন্দ চোখ দুটো যেন চকচক করে উঠল প্রণয়ীর। উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, সুন্দরী আন্টি তুমি?
অরিত্রী চোখ দুটো ছোট ছোট করে তাকালো প্রণয়ীর দিকে, ভ্রু নাচিয়ে বলল, কে সুন্দরী আন্টি? কে আবার, তুমি? কিন্তু তুমি এই হসপিটালে কেন? অরিত্রী হেসে বলল, ডক্টররা তো হসপিটালেই থাকবে, তাই না? প্রণয়ী চিন্তিত ভঙ্গিতে বলল, কিন্তু এটা তো আমার পাপার হসপিটাল। তার মানে তুমি এখন থেকে এখানেই আমার পাপার সাথে কাজ করবে? মুহূর্তেই অরিত্রীর মুখের হাসি যেন মিলিয়ে গেল। মনে মনে কিছুক্ষণ নীরবে ভাবল, প্রণয়ী উৎসাহ নিয়ে ওর দিকেই তাকিয়ে আছে। অরিত্রী ওর মাথায় হাত রেখে বলল, তুমি এখানে তোমার পাপার সাথে দেখা করতে এসেছো বুঝি? না, প্রণয়ের জন্যই আসতে হলো। ওর হাতে ইনফেকশন হয়ে গেছে জানো, তাই পাপা ড্রেসিং করিয়ে দিচ্ছে। অরিত্রী চিন্তিত ভঙ্গিতে বলল, আচ্ছা, তোমার পাপার চেম্বার কোনটা? প্রণয়ী আহ্লাদি হয়ে অরিত্রীর হাত ধরে বলল, চলো তোমাকে আমি নিয়ে যাই। দুজনে কয়েক পা এগিয়ে যেতেই হঠাৎ একজন নার্স অরিত্রীর সামনে এসে দাঁড়ালো। তাড়াহুড়ো করে বলল, ম্যাম, ওটি রেডি করা হয়েছে, এখনই অপারেশন স্টার্ট হবে। আপনারাও সেখানে, আর আপনার এখনই সেখানে থাকতে হবে। অরিত্রী প্রণয়ীর দিকে হতাশ চোখে তাকালো। প্রণয়ী আলতো হেসে বলল, তুমি যাও আন্টি, আমার পাপা বলে ডক্টরদের জন্য তাদের প্রফেশনটা সবার আগে, আমাদের আবারও দেখা হবে। অরিত্রী নিচু হয়ে প্রণয়ীর কপালে একটা চুমু দিল। মেয়েটার প্রতি কেমন যেন অদ্ভুত টান অনুভব করে সে। এটা কি শুধুই কাকতালীয় হতে পারে? ভাবনায় মগ্ন হতে গিয়েও নিজেকে নিয়ন্ত্রণ করলো সে। দ্রুত পায়ে নিজের চেম্বারের দিকে চলে গেল অপারেশনের জন্য রেডি হতে। অপারেশন থিয়েটারে বেশ দক্ষ হাতে সার্জারি করছে সৌহার্দ্য। সবুজ মাস্ক দিয়ে মুখটা ঢাকা থাকলেও ওর নিঃশ্বাসের শব্দ সবার কানেই পৌঁছাচ্ছে। চশমার আড়ালে থাকা চোখ দুটো নিজের হাতের কার্য পদ্ধতির সূক্ষ্মতা বজায় রাখতে ব্যস্ত। কিন্তু একা একা একটা সার্জারি করা বেশ দুঃসাধ্য। তাই কাজে মনোযোগ রেখেই নার্সকে বলল, কানাডা থেকে কি সত্যি সত্যি কোনো কার্ডিওলজিস্ট এসেছে? ইয়েস স্যার, ওনাকে জানিয়েই এসেছি। কিন্তু ফরেন ডক্টররা তো সবসময় টাইমলি কাজ করে। উনি না আসতে পারলে জুনিয়র কোনো ডক্টরকে নিয়ে আসুন ফার্স্ট। Okay sir. Nurse যাওয়ার উদ্যোগ নিতেই অরিত্রী অনেকটা ছুটে এসে সৌহার্দ্যের বিপরীতে দাঁড়ালো। জোরে জোরে শ্বাস ফেলে বলল, সরি ফর বিং লেট।
গলার স্বরটা শুনে চমকে উঠল সৌহার্দ্য। হাত থেকে সিজারটাও যেন পড়ে গেল। চোখ তুলে তাকালো সামনে দাঁড়ানো মানবীটির দিকে। তার মাথা, মুখ, হাত সব কিছুই আবৃত থাকলেও লো পাওয়ারের চশমার আড়ালে থাকা চোখ দুটো দৃশ্যমান। সেই টানা টানা মৃগাক্ষী দুটো সৌহার্দ্য কি কোনোদিনও ভুলতে পারে? অসম্ভব। সৌহার্দ্যের দৃশ্যমান চোখ দুটো দেখে অরিত্রী ভুরু কুচকালো। মানুষটা কেমন এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। এভাবে একজন মানুষের চোখের দিকে তাকিয়ে থাকাটা অদ্ভুত লাগলেও অরিত্রী ব্যাপারটা নিয়ে মাথা ঘামালো না। কয়েক সেকেন্ড তীক্ষ্ণ দৃষ্টিতে সৌহার্দ্যের দিকে তাকিয়ে চোখটা সরিয়ে নিল। চশমার আড়ালে থাকলেও সৌহার্দ্যের টলমল রক্তিম চোখ দুটো উপস্থিত অনেকেই খেয়াল করলো বিষয়টা। যান্ত্রিক ভঙ্গিতে অরিত্রী এক দৃষ্টিতে তাকিয়ে রইল সৌহার্দ্যের দিকে। সার্জারির বাকি কাজগুলো অরিত্রী বেশ দক্ষ ও মনোযোগী ভঙ্গিতে সম্পন্ন করল। সৌহার্দ্য কিছু বলতে চেয়েও সব কথা, অনুভূতি, আনন্দ, কান্না সব কিছুই যেন গলায় আটকে গেল। সৌহার্দ্য জানত তার চাঁদ একদিন ঠিকই তার কাছে ফিরে আসবে, কিন্তু এভাবে ডক্টর হয়ে তার সমপর্যায়ে এসে দাঁড়াবে তা তার কল্পনার জগতেও কখনো আসেনি। আকস্মিকতায় নিজেকে পাথরের মতো মনে হচ্ছে সৌহার্দ্যের। সে যেন নড়তেও জানে না, কিছু বলতেও জানে না। অপারেশনটা সাকসেসফুল হয়েছে। অরিত্রী নিজের হাত ধুয়ে চেম্বারে প্রবেশ করলো। একটা টিস্যু নিয়ে হাতটা মুছতে মুছতেই হঠাৎ পেছন থেকে দরজা খোলার শব্দ কানে ভেসে এলো। অরিত্রী চকিত দৃষ্টিতে পেছনে ঘুরে তাকালো। সৌহার্দ্য নিজের মুখের মাস্কটা খুলে অরিত্রীর দিকে শীতল দৃষ্টিতে তাকালো। অরিত্রীর মুখ এখনো ঢাকা, চোখের দৃষ্টি তীক্ষ্ণ। সৌহার্দ্য এগিয়ে আসতে আসতেই বলল, আর পালিয়ে লাভ নেই তরি, তুমি আবারও আমার কাছে বাধা পড়ে গেছো। এমন সময়ই অর্থী অরিত্রীর চেম্বারে প্রবেশ করলো। সৌহার্দ্যকে দেখে চমকে উঠল সে। হতভম্ব হয়ে বলল, সৌহার্দ্য ভাইয়া, তুমি এখানে? সৌহার্দ্য শুনেও যেন শুনল না। এক টানে অরিত্রীর মুখের ওপর থেকে মাস্কটা খুলে ফেলল। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ নিজের প্রিয়দর্শিনীর দিকে। অরিত্রী নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে শুধু। অর্থী অবাক হলো, অরিত্রী এমন যান্ত্রিকভাবে দাঁড়িয়ে আছে কেন? ওর তো সৌহার্দ্যের সাথে ওর বিয়ের কথা কিছুই মনে নেই। সৌহার্দ্যের এমন অদ্ভুত কাণ্ড দেখে একটু তো রিয়াক্ট করার কথা অরিত্রীর। আকস্মাতই সৌহার্দ্য অরিত্রীকে জাপটে ধরল। এতক্ষণ চেপে থাকা আবেগগুলো ভেতর থেকে বেরিয়ে এলো যেন। চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। অরিত্রী অনুভব করলো সৌহার্দ্য কাঁদছে।
তুমি আমার সাথে কথা বলছো না কেন চাঁদ? এত নিষ্ঠুর কীভাবে হলে? অরিত্রী ঢোক গিলল। সৌহার্দ্যের বাহু বন্ধন থেকে নিজেকে ছাড়িয়ে নিল। নির্বিকার কণ্ঠে বলল, বলার মতো তো কিছুই বাকি নেই। আমাদের মধ্যে যা ছিল সবটা তুমিই শেষ করে দিয়েছিলে। সেদিন কীভাবে তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে, আমি ভুলে যাইনি। অর্থী অরিত্রীর কাটকাট জবাবে বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল। বিস্ময়ে মুখটা হা হয়ে গেল ওর। তোর সবকিছু মনে আছে তরি? এতদিন তুই অভিনয় করে গিয়েছিস আমাদের সাথে। তরি নির্বিকার চোখে তাকালো। ওর এমন ভাবলেশহীন দৃষ্টি দেখে অর্থী গুরুতর ভঙ্গিতে বলল, সৌহার্দ্যের কথা না শুনে না বুঝে এভাবে চলে আসার মানেটা কি অরিত্রী? তুই তরি, আমাকে তরি বলে ডাকবে এখন থেকে। আমি কাগজে কলমে অরিত্রী হলেও বাস্তবে অরিত্রী সেই দিনই মরে গেছে যেদিন ওকে মাটি চাপা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল। তরি নামটা আমাকে নতুন জীবন দিয়েছে। সেদিনের পর থেকে আমি তরি ছিলাম, আর বাকিটা জীবনও তরিই থাকব। অর্থীর অবাকতার সীমা পেরোল। হতবাক কণ্ঠে বলল, তো তোর সবকিছু কখন মনে পড়ল? আমি কোনো কিছু ভুলে গেলেই না নতুন করে মনে পড়ার প্রশ্ন আসবে। তরির ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি। অর্থী কিছু বুঝে উঠতে না পেরে ভুরু কুচকাল। তরি মলিন মুখে বলল, ভুলিনি আমি কিছুই। হ্যাঁ, এটা ঠিক যে কোমা থেকে ওঠার পর অনেক কিছুই মনে করতে পারছিলাম না আমি, কিন্তু মাসখানেকের মধ্যেই ধীরে ধীরে সবটা মনে পড়ে গেছে আমার। অর্থী নির্বিকার চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। এতগুলো বছর একসাথে থেকেও সে বুঝতে পারেনি তরির সবকিছু মনে ছিল। হতভম্ব হয়ে প্রশ্ন করল সে, এত বছর চুপ করে কেন ছিলি তাহলে? এসব নাটকের কারণটা কি বলবি আমাকে? শান্তি খুঁজছিলাম আমি। অর্থী অবাক চোখে তাকিয়ে বলল, শান্তি? হ্যাঁ, মানসিক শান্তি। আমার অতীত জুড়ে শান্তির ছিটে ফোটাও তো ছিল না। প্রতিটা মুহূর্তেই বিষাক্ততা ভুলে বাঁচতে চেয়েছিলাম আমি। সৌহার্দ্য তো আমায় ফিরিয়ে দিয়েছিল। ওর করা সেই অপমানের ঘা শুকাতেও অনেকটা বছর লেগে গেছে আমার। এই দেশে কার কাছে আসতাম আমি? কার জন্য আসতাম? কেউ তো আমার নিজের মানুষ ছিল না। তাই ভেবেছিলাম কানাডাতে নিজের জীবনের মানে খুঁজি। ডক্টর হয়ে গেলে অন্তত বেঁচে থাকার একটা কারণ তো থাকবে আমার।
তরির টলমল চোখ দুটো অর্থীর নজরে বেশ ভালো করেই ধরা খেল, কিন্তু ওর কথাগুলো পুরোপুরি ধরতে পারছে না সে। তাই বলল, তুই এভাবে কেন বলছিস বলতো? এই দেশে আসার একটা কারণ তো তোর জন্য যথেষ্ট ছিল। তুই তো একা নস, তোর। হুট করেই দরজা খুলে অর্ণব, মোহনা আর মিস্টার আফনাদ প্রবেশ করায় অর্থী কথা বন্ধ করে চমকে তাকালো তাদের দিকে। মোহনা এগিয়ে এসে তরিকে জড়িয়ে ধরলেন, আবেগপ্রবণ সুরে বললেন, এখানে কেন এসেছিস তুই? এখানে কেউ তোর ভালো চায় না, কেউ তোকে সুখে থাকতে দেবে না। মিস্টার আফনাদ বিরক্ত হলেন, চোখে মুখে বিরক্তি ফুটিয়ে বললেন, আহ মোহনা, ও এখানে প্রফেশনাল কারণেই এসেছে। কে কি ক্ষতি করবে ওর? শুধু শুধু এসব কেন বলছো? তরি ওনাদের দিকে একবার তাকালো শুধু, কিন্তু তাদের সাথে কোনো কথা বলল না। সরাসরি অর্ণবের মুখোমুখি গিয়ে দাঁড়ালো। তরির দৃষ্টি স্বাভাবিক। অর্ণব ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। তরি হঠাৎ মুখ খুলল, আমাকে পাওয়ার কোনো ইচ্ছে কি আজও তোমার মনে আছে অর্ণব ভাই? অর্ণবের চোখ দুটো জুড়ে বিস্ময় খেলে গেল, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হলো না। মুহূর্তেই মলিনতা এসে ভর করল দৃষ্টি জুড়ে। কণ্ঠে অতিমাত্রায় বিষাদ নিয়ে সে বলল, পাওয়ার ইচ্ছে আছে কি না জানি না, কিন্তু না পাওয়ার আক্ষেপ অন্তত আছে আমার মনে। আমি তোমাকে আগেই বলেছিলাম, আমাকে নিয়ে ভাবা বন্ধ করো। আমার জীবন তো জন্মের পরপরই সৌহার্দ্যের সাথে জুড়ে গিয়েছিল। তোমার জীবনের পথ চলার সঙ্গী আমি হতে পারবো না কোনোদিনও। সৌহার্দ্যের নামটা শুনে মোহনা তরির দিকে বিস্ফোরিত চোখে তাকালো। তার মানে তরির সবকিছু মনে পড়ে গেছে। অর্ণব ততটা অবাক হলো না, এমনটা তো হওয়ারই ছিল। তাই স্বাভাবিক কণ্ঠেই বলল, আমি সৌহার্দ্যকে বলেছিলাম, যদি তোর চোখের এক ফোঁটা জলের কারণ ও হয়, তবে তোকে ওর থেকে অনেক দূরে সরিয়ে দেব আমি। এতটাই দূরত্ব সৃষ্টি হবে তোদের মাঝে যেন দুঃখের ছিটে ফোঁটাও তোকে স্পর্শ করতে না পারে। আর আমি সেটাই করেছি। তরি দীর্ঘশ্বাস ফেলল অর্ণবের কথায়। অর্থী হা করে তাকিয়ে আছে অর্ণবের দিকে। এই ছেলে তরিকে এতটা ভালোবাসে ও বুঝতেও পারিনি কখনো। একতরফা ভালোবাসার তীব্রতা হয়তো বরাবরই বেশি হয়।
তোমার এখন আমাকে একটু একা ছেড়ে দাও। আজকের দিনটা অন্তত আমাকে কেউ ডিস্টার্ব করো না। তরি কথাটা বলে এক মুহূর্তও আর দাঁড়ালো না। বারান্দার দেওয়ালে হেলান দিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে রইল অপলক। সবাই কথা বলার আর কোনো সুযোগ না পেয়ে নিজেরাও চলে গেল। অর্থী কিছুক্ষণ হাঁসফাঁস করলো তরির সাথে কথা বলার জন্য, কিন্তু ব্যর্থ মনে ফিরে এলো সেও। আকাশে আজ বেশ বড় সড়ো একটা চাঁদ দেখা যাচ্ছে। বারান্দার রকিং চেয়ারটাই বসে সেদিকটাই তাকিয়ে আছে সৌহার্দ্য। প্রহর ওর পাশে দাঁড়িয়েই সিগারেটে একের পর এক টান দিচ্ছে। এতক্ষণ সৌহার্দ্যের বলা কাহিনী শুনে বেশ গভীরভাবে ভাবছে সে। তরি এভাবে তাকে বলেছে? অবাক হচ্ছি আমি তোকে। তরি এভাবে কিভাবে বলতে পারে তোকে? আমি সত্যি ভাবতে পারছি না। প্রহরের কথায় সৌহার্দ্য দীর্ঘশ্বাস ফেলে বলল, অন্তত প্রণয় আর প্রণয়ীর কথা একবারও কি ভাবে না ও? প্রহর পিছেল হাসি দিয়ে বলল, সন্তানের দোহাই দিচ্ছিস? একদিন তরির ভালোবাসাকেও সন্তানের দোহাই বলে ফিরিয়ে দিয়েছিলি, মনে আছে তোর? সৌহার্দ্য চোখ মুখ শক্ত করে বলল, ভালোবাসার কাছে ভালোবাসার চেয়ে বড় দোহাই আর কিছুই নেই রে। তাহলে তোর ওই ভালোবাসার টানেই ফিরে আসবে তরি, নিশ্চিন্ত থাক। সৌহার্দ্য ভুরু কুঁচকে তাকিয়ে বলল, তাহলে এখন হাত পা গুটিয়ে বসে থাকবো আমি? তোর ইচ্ছে, চাইলে হাত পা মেলেও বসে থাকতে পারিস। সৌহার্দ্য বিরক্ত হলো, বিরস কণ্ঠে বলল, মজা করছিস না তো আবার? আমাকে এটা বল যে এত বছর অর্থী তরির ব্যাপারে সবটা জানতো, তবুও আমাদের কিছুই জানায়নি কেন? তরির মা মিসেস মোহনা সব ঝামেলার কেন্দ্রবিন্দু, বুঝতে পেরেছিস? আর ওসব ছাড়, এখন আমি ঘুমাবো, কাল সকালে এমনিতেও ঢাকার বাইরে যেতে হবে আমাকে। সৌহার্দ্য সনিগ্ধ চোখে তাকালো, বলল, 2 দিন পর পর শহরের বাইরে কি কাজ তোর? ঢাকার ভেতরে কাজকর্ম রাখলেই তো পারিস। প্রহর মলিন হাসল, বলল, ব্যস্ততা বাড়লেই তো ভালো লাগে আমার। কাজের চাপে মনের অশান্তি একটু হলেও তো কমে, তাই না? সৌহার্দ্য হতাশার নিঃশ্বাস ফেল। প্রহরের যাওয়ার দিকে তাকিয়ে কিছুটা স্বস্তি পেল মনে। ছেলেটা এতটা বছর পর একটু স্বাভাবিক আচরণ করলো ওর সাথে। মধুর অনুপস্থিতি তো ওকে পাথরে পরিণত করেছিল। মাঝরাতে কাউকে কিছু না জানিয়ে তরি গাড়ি নিয়ে বেরিয়ে গেল। শহরের শেষ প্রান্তে একটা গ্রামে থাকেন আজাদের স্ত্রী। আপাতত তার সাথেই দেখা করতে যাবে সে। ভবিষ্যতে আবার কবে দেখা হবে জানা নেই। ভোরের আলো ফুটতেই শুরু করেছে মাত্রই।
এমন সময় সেই গ্রামে পৌঁছালো তরী। রাস্তায় হাঁটছিল কয়েকজন লোক। তাদের থেকে ঠিকানা জেনে গাড়ি নিয়ে এগিয়ে গেল সে। একটা ছোট্ট কুঠুরির মতো বাড়ির সামনে গাড়ি থামালো। দরজার সামনে গিয়ে কড়া নাড়তেই বেশ সময় পর দরজা খুলল এক বৃদ্ধা। তরির দিকে চোখ পিটপিট করে তাকিয়ে বলল, তুমি কে গো? কাকে চাও? তরির চোখ ছলছল করছে। সে ভাঙা কণ্ঠে বলল, আমাকে চিনতে পারোনি চাচি? তিনি চোখটা ছোট ছোট করে ভালোভাবে দেখার চেষ্টা করল। হয়তো চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, তাই বলল, কে তুমি? এমন বিদেশিদের মতো দেখতে কাউকে তো আমি চিনি না। আমি তরি, সেই তরি যার জন্য আজাদ চাচা অকালে প্রাণ হারিয়েছেন। আজাদের চাচার স্ত্রী আবেগ বর্ণিত চোখে তাকিয়ে রইল তরির দিকে। তরির সারা মুখে হাত বুলিয়ে দিল, বলল, তরি, তুই এত বছর পর আমাকে, এত বছর পর তোর মনে পড়ল রে মা। যোগাযোগ করেছিলাম তো একবার, তারপর থেকে তো তুমি আমার ফোনই ধরনি আর। তোমার নাম্বারটা অফ বলছিল বারবার। আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছিল রে, পরে আর কেনার সুযোগই হয়নি। তুইও তো শুধু শুধু তুই নিজের বাচ্চাদের খবর নিয়েছিলি আমার থেকে। সৌহার্দ্য আমাকে বলেছিল তোর বাচ্চা দুটো নাকি মরে গেছে। আমি ভেবেছি তুই এই খবর শুনে বেশ কষ্ট পেয়েছিস, তাই আর যোগাযোগ করিনি, আর তাই আর আমার সাথে যোগাযোগ করবি না আমার সাথে, এটাই ভেবেছিলাম। তরি মলিন হাসল, বলল, যোগাযোগ কেন বন্ধ করব চাচি? আমার জীবন থেকে তো সবই হারিয়ে গেছে, যা অবশিষ্ট ছিল তা তো আর হারিয়ে ফেলতে চাই না আমি। আজই কানাডা ফিরে যাব আমি। ভাবলাম তোমার সাথে একবার দেখা করে যাই। বেশ কিছুক্ষণ কথাবার্তার পর তরি বিদায় নিল। এখন সে হোটেলে যাবে। আজ আর সন্ধ্যায় ফ্লাইটে সে চলে যাবে এদেশ ছেড়ে। দুপুরের দিকে হোটেলের কাছাকাছি পৌঁছে গেছে তরি। মোড় ঘুরতেই সামনে কারোর উপস্থিতি দেখে চোখ খিচে সজোরে ব্রেক কষল সে। গাড়ি থামানোর কিছু মুহূর্ত পর চোখ মেলে তাকালো সে। তাড়াহুড়ো করে গাড়ি থেকে বের হয়ে দেখল প্রণয় ওর গাড়ির সামনে বসে আছে। ওর হাঁটু থেকে অনবরত রক্ত ঝরছে। তরির বুকের ভেতরটা ধক করে উঠল। সে এগিয়ে গিয়ে প্রণয়ের কাছে হাঁটু গেড়ে বসে বলল, আজকে আবারও আমার গাড়ির সামনে পড়ে গেছো তুমি? কতটুকু ছিলে গেছে দেখো তো।
প্রণয় রাগী দৃষ্টিতে তরির দিকে তাকিয়ে বলল, তোমার দোষ, তুমি বারবার আমাকে নিজের গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করো। প্রণয়ের কথা শুনে তরি হাঁ হয়ে তাকিয়ে রইল ওর দিকে। হঠাৎই সৌহার্দ্য আর প্রণয়ী ছুটে এলো প্রণয়ের কাছে। প্রণয়ের কাছে বসে সৌহার্দ্য ওর হাঁটুর ক্ষত পরখ করতে করতে বলল, তোমাকে বলেছিলাম না রাস্তায় না বের হতে? গাড়ি থেকে নামতে নিষেধ করেছিলাম। বারবার অবাধ্য হও কেন তুমি আমার? এখন দে। তরির দিকে চোখ পড়ার সাথে সাথেই সৌহার্দ্যের মুখটা বন্ধ হয়ে গেল। তরি এক দৃষ্টিতে তাকিয়ে রইল সৌহার্দ্যের আর প্রণয় প্রণয়ীর দিকে। এই বাচ্চা দুটোর সাথে সৌহার্দ্যের কি সম্পর্ক?